এই বেটা, তুই পাগল হয়ে গেছিস নাকি?
আমি কেন মরি না?
এটা এখনো জানা যায়নি, এটা নিয়ে বিজ্ঞানীরা গবেষণা করছে।
কি চিনে না
A few moments later.
May I come in sir?
হ্যাঁ আসো আসো, তুমি কি ইন্টারভিউ দিতে এসেছো?
জি জি জি, আমি ইন্টারভিউ দিতে এসেছি।
আচ্ছা, তোমার প্রথম প্রশ্ন, বলো তো এশিয়ার ভিতরে শ্রেষ্ঠ কবি কে?
রবীন্দ্রনাথ ঠাকুর।
বাহ, খুব সুন্দর খুব সুন্দর। আচ্ছা, তোমার দ্বিতীয় প্রশ্ন, বাংলাদেশের একজন দেশপ্রেমিকের নাম বলো।
আছে তো অনেকজন, এই যেমন আমাদের শেখ মুজিবুর রহমান।
বাহ, সুন্দর সুন্দর। তোমার তিন নাম্বার প্রশ্ন, বলো তো বাংলাদেশ কবে স্বাধীন হয়েছিল?
উনিশশো আটচল্লিশ সালে হওয়ার কথা ছিল, কিন্তু উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বরে হয়েছে।
খুব সুন্দর খুব সুন্দর। তোমার শেষ প্রশ্ন, বলো তো আকাশে কয়টি তারা আছে?
এটা এখনো জানা যায়নি, এটা নিয়ে বিজ্ঞানীরা গবেষণা করছে।
হ্যাঁ, খুব সুন্দর খুব সুন্দর, তুমি এবার আসতে পারো।
Okay sir.
ভাই, আপনি কি ইন্টারভিউ দিয়ে আসছেন?
জি ভাইয়া।
ভাই, কি প্রশ্ন বললো?
এ প্রশ্ন তো মনে নাই, কিন্তু উত্তর মনে আছে।
আচ্ছা ভাই, তা উত্তরগুলো কোন?
রবীন্দ্রনাথ ঠাকুর আর হচ্ছে শেখ মুজিবুর রহমান।
ভাই, মাত্র দুইটা প্রশ্ন?
না ভাই, আরো দুইটা আছে। উনিশশো আটচল্লিশ সালে হওয়ার কথা ছিল, কিন্তু উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বরে হয়েছে। এটা এখনো জানা যায়নি, এটা নিয়ে বিজ্ঞানীরা গবেষণা করছে।
Thank you ভাই, thank you.
চিনিস আমাকে?
আচ্ছা ভাই, তাহলে থাকো, আমি ইন্টারভিউটা দিয়ে আসি। May I coming sir?
হ্যাঁ আসো আসো। তোমার নাম কি?
রবীন্দ্রনাথ ঠাকুর।
তোমার বাবার নাম কি?
শেখ মুজিবুর রহমান।
তোমার জন্ম কত সালে হয়েছে?
উনিশশো আটচল্লিশ সালে হওয়ার কথা ছিল, উনিশশো একাত্তর সালে হয়েছে।
আমি পারি না।
এই বেটা, তুই পাগল হয়ে গেছিস নাকি?
আমি কেন মরি না?
এটা এখনো জানা যায়নি, এটা নিয়ে বিজ্ঞানীরা গবেষণা করছে।
কি চিনে না আমারে গো আমি।